জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে। এত সাহস কোথা থেকে পায়?
আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই। কমিশনারের এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা খুলনায় চাই না।
শেখ হাসিনার পদত্যাগের পরে জ্বালাও পোড়াও, এমনকি থানা ঘেরাও, সেখানে বিভিন্নভাবে দেশের বিভিন্নভাবে সেই পুলিশ প্রশাসনের ওপরে আক্রমণ করতে দেখা যায়। সেখানে পুলিশ প্রশাসনের সেই মানুষদের বর্তমানে যে করুণ পরিণতি, এমনকি বিশেষ করে একটি দেশ কোনোভাবেই সেই প্রশাসন ছাড়া চলতে পারে না, কারণ বাংলাদেশে লুটপাট এমনকি হত্যার রাজনীতি।
বৃহস্পতিবার দুপুরে জামালপুর জেলা কারাগারে গুলি ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জেল কর্তৃপক্ষ জানায়, দুই দলে বিভক্ত হয়ে কয়েদিরা জড়িয়ে পড়ে সংঘর্ষে।
পুলিশ প্রশাসন প্রয়োজন, কিন্তু সেখানে নতুন করে সেই প্রশাসনকে গঠন করা প্রয়োজন। সেখানে পুলিশ প্রশাসনের 11 দফা দাবিতে কর্মবিরতি, এমনকি প্রধান কর্তৃক যেভাবে বক্তব্য প্রদান করা হয়, অবশ্যই ভিডিও ক্লিপটি দেখলে বুঝতে পারবেন নতুনভাবে কিভাবে বাংলাদেশ গড়তে চাচ্ছে প্রশাসন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছাত্র আন্দোলনে যেখানে দেখা যায় পুলিশের নির্বিচারে গুলি, আসলে সেই পুলিশ কর্মকর্তারা কারো ছিল তাদের শনাক্ত, এমনকি আসলেই কি দেশের বাইরে থেকে পুলিশ প্রশাসনের কর্মীদের এনে সেই ছাত্রদের ওপর গুলি চালানো হয়, এমনকি গণকবরে যেভাবে তাদেরকে শায়িত করা হয়, পরিবার তার সন্তানকে খুঁজে না পেলে সেখানে বোঝা যাচ্ছে হয়তোবা তার সন্তান হত্যা হয়েছে।
লাগবে না, ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুককে মারছো কেন, জবাব দাও।
কেন্দ্রীয় নির্বাহী সংসদের কাছে পৌঁছে দিব আপা, আপনি আবার নির্দেশনাটা দেন আপা, আমি পৌঁছে দিব আপা।
এই তো আবার এই যে নির্দেশনা দিচ্ছি, ওরা তো আর কিছু বলা লাগবে না, ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুককে মারছো কেন, জবাব দাও। এই বোনদের এভাবে লাঞ্ছিত করছো কেন, পাকিস্তানি হানাদার বাহিনীর মতো, সেটা জবাব দাও। তোমাদের ওইটাই যাবে কমান্ড,
জি আপা, আমরা এখন অনলাইনে সরব থাকবো আর সেফ থাকবো সবাই, এটুকু আপনার নির্দেশনা আপা।
ওইটাই কমান্ড যাবে। সবাই সবাই থাকতে হবে। হ্যাঁ,
জি আপা,
সবাই যে কজন কেন্দ্রীয় কমিটি যাদের নামের তালিকা বাংলাদেশের সবাইকে সেফ থাকতে হবে।
জি আপা।
এরা মানুষের জাত।
আপা আপনি শুধু এটুকু জেনে রাখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করিনি আপা, আমরা রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি আপা, প্রয়োজনে আবার দিব, 1000 বার জন্ম নিব প্রয়োজনে। আমরা আপনার সাথে বেইমানি করি নাই, কখনো করবো না আপা।
আচ্ছা, খোদা হাফিজ।
জি আপা।
প্রশাসন একটি দেশের জন্য, এমনকি পুলিশ প্রশাসন, এমনকি প্রশাসনিক সকল কর্মকর্তা কতটা প্রয়োজন।
আমাদের যখন জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আওয়ামী লীগের অনেক আতিপাতি নেতারা আপনাদের আশপাশ দিয়ে ঘুরছে, আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই। যেহেতু আপনি পুলিশ কমিশনারের সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমরা চাই না এই খুলনা কমিশনারের এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা এই খুলনায় চাই না, চাই না।
কেউ কথা বলা থেকে চুপ থাকতে পারবে না। আমরা আবার কথা বলবো, আমরা আবার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো। যদি কোনো রাজনৈতিক দল এরকম কোন এজেন্টের নামে আমরা লক্ষ লক্ষ ছাত্র জনতা আবার নামবো।
আমরা আবার নেমে শক্ত হাতে প্রতিহত করবো আমরা।
আমরা লাশের মিছিল ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আমরা বলি আমাদের দেশে আর কোনো ধরনের কোনো ঘুষ, দুর্নীতি, লিয়াজু, সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট, ওষুধ সিন্ডিকেট, স্বাস্থ্য সিন্ডিকেট, মাদক, অরাজকতা, গুন্ডামি, চাঁদাবাজি, নৈরাজ্য, সন্ত্রাস কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
রাহাজানি দেখতে চাই না, চাই না, চাই না।
কোন সিঙ্গারা বিস্কুটের লোভে নয়, এই একটানা 35 দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা, আমরা আতঙ্কে পুলিশের উপর করে এই দেশটাকে আমরা ঠিক করতেছি।
আমি যখন শান্তিপূর্ণ মিছিল নিয়ে ফেরত যাচ্ছিলাম তখন কেন সেখানে দায়িত্বরত এপিবিএন এবং পুলিশ আমার উপর গুলি চালালো? স্যার, আমার শরীরে 11টা গুলি লেগেছে, 11টা গুলি লেগেছে স্যার, 11টা গুলি, 11টা গুলি, এখানে 11টা গুলি লেগেছে, 11টা।
খুলে দেখা, রাফসান খুলে দেখা। আপনারা সেই প্রশাসন রাতের অন্ধকারে, আপনারা সেই প্রশাসন
যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেইটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন। আমরা অবশ্যই প্রশাসনকে চাই, প্রশাসনকে আমরা তো কোনোভাবেই মানে
পাচারের রূপ দেখেছি। এট the same টাইমে এখানে আবু সাইদ ভাইয়ের নাম নেওয়া নেয়, এখানে মুগ্ধ ভাইয়ের নাম না নেওয়া হয়, এখানে অন্যান্য শহীদদের নাম না নেওয়া হয়, এখানে কিভাবে আপনারা মিটিং শুরু করতে পারেন? করে তারা, আমরা আতঙ্কে পুলিশের উপর করে এই দেশটাকে আমরা ঠিক করতেছি। আমরা যখন দেশ সংস্কার করতেছি অরাজনৈতিক ভাবে, আপনারা তখন রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিয়ে এখানে কি করতেছেন? আপনারা এই প্রশাসন লেয়াজু ভিত্তিক প্রশাসন, এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে, আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আবারও একই ঘটনার সম্মুখীন হব।
আপনারা যখন একবার গুলি চালাতে পারছেন, আপনারা আমাদের উপর আবার গুলি চালাতে পারেন।
আমরা আমরা
আজকে আগের দিন আপনারা লীগের হয়ে গুলি চালাচ্ছেন, এর পরবর্তীতে আপনারা হয় বিএনপি নয় অন্য কারো হয়ে গুলি চালাবেন।
বিয়ে ছাত্র দলের গুলি চালাবে, ছাত্র দল,
ভাই একটা মিনিট, আপনাদের জুনিয়র অফিসাররা কেন স্বতন্ত্র কমিশন চায়? তারা কেন বলতেছে যে আপনারা আমাদেরকে স্বাধীন করুন?
আমরা
কারণ তারা জানে আবার যখন নতুন রাজনৈতিক দল আসবে, আপনারা সেই নতুন রাজনৈতিক দল যদি চাপে পড়ে তাহলে আপনারা আবার আমাদের বুকে গুলি চালাবেন।
আপনারা
আপনারা যে গুলি চালাবেন না, এর গ্যারান্টি কি আমাদের দিবেন? কোনো ছাত্রের উপরে, কোনো জনতার উপরে, নিরাপদ জনতার উপরে, কোনো মিছিলের উপরে যে গুলি চলবে না, মিছিল মিটিং যে স্বাধীনভাবে হবে, এর কোনো গ্যারান্টি আছে? একটা দল মাত্র রক্ত শুকাইতে পারেনি, তার ভিতরে আপনারা সমাবেশ শুরু করছে, আপনারা তাদের সাথে বসা শুরু করে দিচ্ছেন কেন? এগুলো কেন? আপনারা এর জবাব দিয়ে যান।
আপনারা আপনারা খুলনা
এই জবাব দেবেন স্যার।
আমরা বলি
শোনেন, আমি বলি, আমাদের যখন জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আওয়ামী লীগের অনেক আতিপাতি নেতারা আপনাদের আশপাশ দিয়ে ঘুরছে, আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই। যেহেতু আপনি পুলিশ কমিশনারের সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমরা চাই না এই খুলনা কমিশনারের, এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা এই খুলনায় চাই না, চাই না, চাই না। শুধু আপনি না, শুধু আপনি না, শুধু আপনি না, ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে।
এবং আরেকটা কথা,
ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদলি করতে হবে, না হয় তাদের বহিষ্কার করতে হবে। আমরা কোনো লেয়াজুভিত্তিক প্রশাসন চাই না, আমরা চাই ছাত্র জনতা মিলে একটা সুন্দর প্রশাসন হবে।
চাই না,
সেই ছাত্র জনতা যে সরকারকে আনবে সুষ্ঠু উপায়ে, সেই সরকার ক্ষমতা আসবে। এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ পরিচালনা করবো।
জনগণের দাবি নিয়ে তারা রাস্তায় নামবে।
এখানে কোনো রাজনৈতিক দলের জন্য আমরা কোনো সুযোগ করে দেই নাই।
আরেকটা কথা
তো সে এখন নেই। আসলে আমরা এখানে হৃদয় আমাদের ভারাক্রান্ত। আমি এই পুলিশে আজ 23 বছর একসাথে কাজ করেছি, কিছুদিন আগেও আমার থানায় ছিল, সে আজকে নেই। আসলে আমাদের পুরো পরিবার, আমার পুরো পুলিশ সদস্য, আমরা সত্যিকারের ট্রমাটাইজড। তার ভিতরে আমরা আসলে জনগণের প্রয়োজনেই কাজ করি। আমাদের ব্যর্থতা অনেক সময় আমরা জনগণকে বুঝাইতে পারি না। আজকেও ফিরে আসা কিন্তু জনগণের জন্যই। জনগণ প্রয়োজন বোধ করছে যে পুলিশ না থাকলে কি হচ্ছে, সেই প্রয়োজনেই ফিরে আসা। আমি ধন্যবাদ জানাই সেনাবাহিনীকে। সত্যিকারে তারা বিশেষ করে তেজগাঁ এলাকায় বিগত দিনে এবং ঠিক যখন সারা বাংলাদেশে জ্বালাও পোড়া হচ্ছিল, তারা একেবারে কোনো একটা স্বর্গীয় দূত হিসেবে এই থানার গেটে দাঁড়িয়ে তারা আমাদের রক্ষা করছে। তাদের প্রতি আমার এই থানার পক্ষ থেকে কৃতজ্ঞতা। আর আমরা আসলে সত্যিকারের স্বল্প পরিসরে, যেহেতু আমরা সবসময় কমান্ডে কাজ করি, একটা চেন অফ কমান্ড কাজ করে, আমরা এর আগেও যা করছি অর্ডারে করছি, আজকেও অর্ডার করেছে, তাই আমি থানায় চলে আসছি। এখনো আমার অনেক সহকর্মী কান্না করতেছে, আসতে পারছে না। আমি চেষ্টা করছি যে আমরা সত্যিকার মানুষের প্রয়োজনেই যে কাজ করি, এই কথাটা তাদের বোঝাতে চেষ্টা করতেছি, তাদের মোটিভেটেড করে যে সত্যিকারে যে আমরা মানুষের প্রয়োজনে, এটা সেই প্রয়োজনটা আবার মেটানোর জন্যই কিন্তু আমরা চলে আসছি। তাই সবাইকে ধন্যবাদ। আমরা চেষ্টা করব এবং জনগণকে বলবো আমাদের রাস্তায় নেওয়ার জন্য। আর অনেক সময় বুঝে না মেসেজটা, আমরা যেটা বোঝাইতে চাই আসলে আমাদের ব্যর্থতা, এখন আমরা মানুষের রাস্তায় যেতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। তা আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমরা অস্বীকার করব না যে এটা আমাদের অনেক ভুল বা ব্যর্থতার কারণে এই পর্যায়ে আজকে আমরা এইগুলো ওভারকাম করে আগামী দিনে সত্যিকারের মানুষের প্রয়োজনে যাতে এই বাহিনী থাকতে পারে, আমি যে কয়দিন আছি বা আমার যে সহকর্মীরা আছে তাদের নিয়ে আমরা এই সেবাগুলো অব্যাহত রাখা।
আপনার ভিডিও ক্লিপে মোটামুটি কিছু তথ্য পেলেন, বাংলাদেশের সার্বিক অবস্থা, প্রশাসন কিভাবে দেশ শাসন, এমনকি দেশের বর্তমানে পরিস্থিতি কি হতে পারে। অবশ্যই বাংলাদেশের মানুষ চায় কোনোভাবে শোষণ নয়, এমনকি শাসন নয়, কোনোভাবে নির্যাতন নয়, স্বাধীন একটি দেশ চাই বাংলাদেশের সাধারণ মানুষ। অবশ্যই সেই পক্ষে থাকবে বাংলাদেশের মানুষ। ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।